আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনি পরিপূর্ণ ডিজিটাল মার্কেটিং এর পরিপূর্ণ কোর্স মডিউল সম্পর্কে জানতে পারবেন, অর্থাৎ পুরো ভিডিওটা দেখলে আপনি কোর্স সম্পর্কে এবং পরিপূর্ণ কোর্স মডিউল সম্পর্কে জানতে পারবেন। কারণ একটা কোর্স করার পূর্বে আপনাকে কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে আপনি যে কাজ শিখতেছেন সেই কাজের ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ড আছে কিনা, সেই কাজে আসলে পরিপূর্ণ চাহিদা আছে কিনা, এবং দুই নম্বর বিষয় সেই কাজ শিখে আপনার ভবিষ্যৎ ক্যারিয়ার তৈরি হবে কিনা। তিন নম্বর বিষয় সে যে কাজটা শিখতেছেন সেই কাজের পাশাপাশি আপনার বেসিক স্ট্রং হবে কিনা। চার নম্বর বিষয় হচ্ছে যেই কাজটা শিখতেছেন সেই কাজ দিয়ে আপনি বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে এসে কাজ করে ইনকাম করতে পারবেন কিনা। এবং পাঁচ নম্বর বিষয় হচ্ছে আপনি ইনকামের জন্য মাঠে নামার আগে পরিপূর্ণ ওই কাজের উপরে সমস্ত ফাইলপত্র আপনার কাছে আছে কিনা, অর্থাৎ স্যাম্পল, তারপরে হচ্ছে বায়ার যত প্রকার প্রশ্ন করতে পারে অর্থাৎ কোশ্চেন এবং অ্যান্সারের ফাইল ওই টপিক্সে পারে, তারপরে হচ্ছে বায়ারের কাজটা কিভাবে করতে হবে সেই ফাইল, এবং বায়ারকে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে মেসেজিং করে স্টেপ বাই স্টেপ বুঝাই অর্ডার কনভার্ট করতে হয়। পাঁচ নম্বর বিষয় হচ্ছে যদি আপনার মিটিং করার প্রয়োজন হয় স্টেপ বাই স্টেপ কিভাবে মিটিং করবেন, পরিপূর্ণ বিষয়, এই পরিপূর্ণ বিষয় এবং কাজ করার প্রসিডিউরের ফাইল, সমস্ত ফাইল আপনার থাকলে তবেই আপনি বাইরের জন্য কাজ করার জন্য এলিজিবল হবেন এবং আপনি ইনকামের জন্য মাঠে নামতে পারবেন। অতএব আমরা এই পুরো বিষয়টা, এই কোর্স মডিউলটা আমি আজকে ব্যাখ্যা দেব এবং পুরো ভিডিওটা দেখলে আপনি পুরো কোর্স মডিউলটা বুঝতে পারবেন। মূলত হচ্ছে আমরা কি কি বিষয় কভার করবো, আমরা পুরো ইউটিউবটা কভার করব, অর্থাৎ ইউটিউবে যা আছে সব কভার করব। আমরা গুগল অ্যাড পুরোপুরি কভার করব এবং আমরা ইনস্টাগ্রাম এবং ফেসবুক অর্গানিক মার্কেটিং এবং অ্যাড ক্যাম্পেইন পরিপূর্ণ কভার করব, সাথে সোশ্যাল মিডিয়াটা কভার করব এবং গ্রাফিক ডিজাইন এবং গুগল ড্রাইভটা আমরা কভার করব এবং ক্লায়েন্ট বাইরে থেকে কিভাবে নিয়ে আসতে হয় ক্লায়েন্ট হান্টিং কভার করব। পরিপূর্ণ পুরো বিষয়টা আমরা স্টেপ বাই স্টেপ এখন বুঝবো। সাপোজ ইউটিউবে আমরা কি কি শিখবো? ইউটিউবে আমরা একবারে চ্যানেল তৈরি করা, সেট আপ করা, এসইও করা এবং ভিডিও এসইও করা, থাম্বনেল ডিজাইন করা, অডিট করা এবং ইউটিউব অ্যাড ক্যাম্পেইন পরিপূর্ণ আমরা কভার করব। শুধু এই কাজটাই কভার করবো না, কাজ শেষ করার পরে পরিপূর্ণভাবে আমি ফাইল প্রোভাইড করব। সেখানে এই ইউটিউব রিলেটেড আপনার যত প্রকার স্যাম্পল দরকার, বায়ার হুকিং এর জন্য আপনার মেসেজ টেমপ্লেট দরকার, বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসার জন্য যে মেসেজ টেমপ্লেট দরকার সেই মেসেজ টেমপ্লেট এবং বায়ার কমিউনিকেশনের file A to Z step by step কিভাবে কমিউনিকেশন করতে হবে বায়ারের সাথে এবং বায়ার কত প্রকার প্রশ্ন করতে পারে এই ইউটিউব কাজ রিলেটেড সেই কোশ্চেন এবং অ্যান্সারের ফাইল এবং বায়ারের জন্য মিটিং করার প্রয়োজন হলে মিটিং এর ফাইল স্টেপ বাই স্টেপ কিভাবে মিটিং করতে হবে সেই ফাইল এবং ইউটিউবের কাজ করার জন্য যে ফাইল পরিপূর্ণ সমস্ত ফাইল প্রোভাইড করে আপনাকে ইনকামের জন্য মাঠে নামাবো। একটা লেয়ার আমার শেষ হলো। তারপরে আমি গুগল অ্যাডের ক্ষেত্রে সেম প্রসিডিউরে প্রত্যেকটা টপিক্সে পরে পরিপূর্ণ ফাইল পাবেন কাজ শেষ হওয়ার পরে।
গুগল অ্যাডের ক্ষেত্রে কি একদম গুগল অ্যাডের ডিটেলস আমি কভার করব, ঠিক আছে, একদম ডিটেলস কভার করব। তারপরে ফেসবুক এবং ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইনস্টাগ্রাম পরিপূর্ণ কভার করব, সাথে অ্যাড ক্যাম্পেইন কভার করব, ঠিক আছে। এবং প্রত্যেকটা বিষয়ে আপনি ফাইল পেয়ে যাবেন। এবং আমাদেরকে শক্তিশালী হওয়ার জন্য আরো কি লাগবে, আরো কিছু বিষয় আছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা আরো যে সোশ্যাল মিডিয়া আছে পরিপূর্ণ সোশ্যাল মিডিয়াটা কভার করবো আমরা, ঠিক আছে, নিজেকে স্ট্রংলি তৈরি করার জন্য। তারপর আমরা গ্রাফিক ডিজাইন, গ্রাফিক ডিজাইন হচ্ছে আমরা পরিপূর্ণ ক্যানভাটা কভার করব, সাথে গুগল ড্রাইভ, বাইরে ফাইল আপ থেকে শুরু করে পরিপূর্ণ বিষয়টা আমি কভার করব। তারপরে এই যে এতগুলা কাজ আমরা শিখলাম, এই কাজের শিখলে তো হবে না, আমাকে ইনকাম করতে হবে। তাহলে বায়ার কোথা থেকে আনতে হবে, তাহলে ক্লায়েন্ট হান্টিং অর্থাৎ বায়ার আনার যে প্রসিডিউর, সেক্ষেত্রে মার্কেট প্লেস ফাইবার পরিপূর্ণভাবে ফাইবার কভার করব, বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসে মেথডগুলো কভার করব, আপওয়ার্ক কভার করব। অর্থাৎ একদম স্টার্টিং অ্যাকাউন্ট খোলার থেকে শুরু করে অ্যাকাউন্ট সেট থেকে শুরু করে বাংলাদেশে আপনি ইনকাম করে ডলার নিয়ে এসে বাংলাদেশের ব্যাংকে ডলার ঢুকানো পর্যন্ত যা যা প্রসিডিউর আছে সবকিছু আমরা কভার করব। এবং প্রত্যেকটা পার্ট অর্থাৎ ইউটিউবের একটা পার্ট শেষ হবে, ফাইল দিয়ে দেবো, ইনকামের জন্য মাঠে নেমে যাবেন, পাশাপাশি আপনার ইনকামটাও শুরু করতে হবে, পাশাপাশি আপনার কোর্সটাও চলতে থাকবে। এভাবে প্রত্যেকটা পার্ট অর্থাৎ ইউটিউবটা শেষ হবে, ফাইল পেয়ে যাবেন, গুগল অ্যাড শেষ হবে, ফাইল পেয়ে যাবেন ইনকামের জন্য মাঠে নামার জন্য, ফেসবুক ইনস্টাগ্রামটা শেষ হবে, ফাইল পেয়ে যাবেন ইনকামের জন্য মাঠে নামার জন্য। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের ফাইল নিয়ে আপনি ইনকামের জন্য মাঠে নামবেন এবং পরিপূর্ণ শক্তিশালী হয়ে আপনি মাঠে নামবেন। এবং এই বিস্তারিত কোর্স মডিউল হিসাবে আপনার ক্লাসটা কমপ্লিট হবে এবং ক্লাসটি স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো নেওয়া হবে।